তোমাকেই তো দেখে ভিখারি মনে হচ্ছে। একটু বড় লোকের মতন আভাব দেখাও। ওদেরকে দেখে ছোট লোক মনে হচ্ছে, কিন্তু ওরা কম বড় লোক নয়।
আমি কেন আব্বাক দেখাবো?
তাহলে তোমার নতুন জামা প্যান্টগুলো আমাকে দিয়ে দাও, আমি পরি।
বেশ ঠিক আছে, তুমি ওদেরকে বাগান নিয়ে যাও, আমি এখনই আসছি রেডি হয়ে।
ঠিক আছে, চলো। আমাদের গার্ডেনে যেয়ে বসতে বললো।
গার্ডেন আছে নাকি?
গার্ডেন কি, ওর থেকে বড় বড় বাড়ি আছে, বড় লোকের বড় বড় ব্যাপার।
তাহলে এটা কি?
এটা তো গ্যারেজ ঘর। চলো চলো গার্ডেনে চলো।
চলো চলো চলো। বড় লোক,
এই দেখো বাড়ি,
এত বড় বাড়ি!
বড় লোকের বড় বড় ব্যাপার।
ঠিকই বলেছো।
চলো গার্ডেন দিকে।
চলো। আসছে কই?
দাঁড়াও, ঠিক আসবে। বড় লোকের বড় বড় ব্যাপার।
কেন আমরা ছোট লোক নাকি?
ঘরে কি আর জামা প্যান্ট ছিল না? লুঙ্গি আর কোট পরে চলে এসেছো?
আমার বিয়েতে আমার শ্বশুর এই কোটটা দিয়েছিল।
ও
আমার বউ কই? বউ এখনো বিয়েই হলো না, আবার বউ কি করে হলো? ঢ্যামনা চিতি ছেলে আমার।
বেশ বেশ, ফালতু ফালতু কথা বাড়িয়ে লাভ নাই, যা করবে তাড়াতাড়ি করো।
আমি তো খাবারের আশায় বসে আছি। মানে? আমি যখন এর মাকে দেখতে গিয়েছিলাম, যা খাবার দিয়েছিল খেয়ে শেষ করতে পারি নাই। লাস্টে দুটো কলা আর একটা হাফ সিঙ্গারা বেচছিল, ওটা জিঙ্গার পকেটে ভরে এনেছিলাম। তোমরা কি শুধু খেতেই এসছো নাকি?
না মানে কথাও হবে, কথার মাঝে মাঝে খাওয়াও হবে। প্রথমবার মেয়ে দেখতে এসেছো তো, তাই কথা বলতে জানে না।
আমার মেয়ের জন্য মনে হয় হাজার হাজারটা ছেলে দেখে বসে আছি। অফিসার, খাবার নিয়ে আয়। অফিসার চাকর,
বড় লোকের কুকুর, বড় বড় ব্যাপার।
ওকে দেখে তো অফিসার মনে হচ্ছে না। তোমাদেরকে দেখে তো বোকাচোদা মনে হচ্ছে না। বটো তো, এ অফিসার নয়, এর নামই অফিসার। ও।
ঘরে কুটুম এসেছে, কুটুম গালাকে খানিক সম্মান করো।